অনেক যুগ আগের কথা, আরব নগরীর একটি রাজ্যের নাম ছিল নুরাবাদ। চারদিক জুড়ে মরুভূমির সোনালি বালি, মসজিদের মিনার থেকে ভেসে আসত আজানের ধ্বনি। সেই রাজ্যের একজন ন্যায়পরায়ণ আল্লাহ ভীরু রাজার নাম ছিল সালমান। তিনি জ্ঞান ও বিচক্ষণতা দিয়া জয় করেছিলেন প্রজাদের হৃদয়। রাজার একমাত্র পুত্র, যার নাম ছিল হামিদ। হামিদ ছিল দুনিয়ার মোহ মায়ায় অন্ধ। সে গরিব প্রজাদের কথা ভাবত না। সে সব সময় বিলাসী জীবন কাটাতে পছন্দ করত। রেশমের পোশাক, সোনার থালা, নাচ গান, এইগুলো ছিল তার সঙ্গী। কিন্তু তার এই কাজকর্ম রাজা মোটেও পছন্দ করতেন না।
হামিদ সবসময় অহংকার করে বলতো, এই রাজ্য, এই ধন সম্পদ, এই মর্যাদা সব আমার। আল্লাহ হয়তো আমাকে এমন বানিয়েছেন যাতে আমি অন্যদের ওপরে হুকুম চালাতে পারি। রাজা সালমান প্রতিদিন তাহাজ্জুদ নামাজের পর সেজদায় পড়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে সঠিক পথে ফেরাও, দুনিয়ার মোহ থেকে মুক্ত করে তোমার পথে আনো।
পরের দিন সকালে রাজা ছেলেকে ডেকে পাঠালেন। ছেলে হামিদ যখন রাজার কাছে আসলো, তখন রাজা বললেন, হামিদ, আমি তোমাকে এমন এক জায়গায় পাঠাতে চাই যেখানে গেলে তুমি জীবনের মানে খুঁজে পাবে এবং যে তোমাকে সত্যিকারের মানুষ বানাতে পারবে। তার নাম হল নাজিমুদ্দিন। সে গরিব কাঠুরে, কিন্তু তার অন্তরে আল্লাহর নূর পরিপূর্ণ। আমি চাই তুমি তার কাছে জীবনের সত্যিকারের মানে খুঁজে পাও, একজন সৎ ও যোগ্য মানুষ হয়ে ওঠো। হামিদ রাজার কথা শুনে হাসতে লাগল। হামিদ বলল, আব্বা হুজুর, এটা আপনি কি বললেন? এক গরিব কাঠুরের কাছ থেকে আমি কি শিখব? তার কি এমন আছে? রাজা পুত্রের কথা শুনে একটু হাসলেন, তারপর বললেন, রাজপুত্র হওয়া সহজ, মানুষ হওয়া কঠিন। যদি তুমি এই রাজ্যের রাজা হতে চাও, তাহলে আমি তোমাকে যে আদেশ করলাম তা তোমাকে পালন করতেই হবে।
হামিদ রাজার আদেশ মতো রাজ্য ছেড়ে বেরিয়ে পড়লেন। মরুর বালির পথ পাড়ি দিয়ে হামিদ পৌঁছে গেল ছোট্ট এক গ্রামে। কাঠুরে নাজিমুদ্দিনের ঘর ছিল মাটির। সে দরিদ্র হলেও বেশ শান্তিতে বসবাস করতেন। সবসময় আল্লাহর ইবাদত করতেন। নাজিমুদ্দিন হামিদকে দেখে বললেন, কে তুমি আর আমার কাছে কেন আসছ?
হামিদ বলল, আমি এই রাজ্যের ভবিষ্যৎ রাজা, আমার নাম হামিদ। রাজা সালমান মানে আমার বাবা আমাকে আপনার কাছে পাঠিয়েছে কিছু শেখার জন্য, কিন্তু আপনি তো গরিব কাঠুরে, আপনার কাছ থেকে আমি কি শিখব? নাজিমুদ্দিন একটু মুচকি হাসলেন আর বললেন, ঠিক আছে, তাহলে আজকে থেকেই তোমার পরীক্ষা শুরু। আজ আমার সঙ্গে চলো, কাঠ কেটে খাবার জোগাড় করতে হবে।
হামিদ, আমি রাজপুত্র, এসব কাজ আমি করব না। নাজিমুদ্দিন, তাহলে শেখাও তোমার জন্য নয়। হামিদ বাধ্য হয়ে কাঠ কাটতে লাগল। সূর্য মাথার উপর, ঘামে ভিজে গেল রেশমের পোশাক।
সে প্রথমবার বুঝল একজন মানুষকে কতটা পরিশ্রম করে অর্থ উপার্জন করতে হয়। হামিদ হাঁপাতে হাঁপাতে, এই সামান্য কাঠ কাটতেও এত কষ্ট? নাজিমুদ্দিন, যে মানুষ কষ্ট চেনে না, সে দয়া করতে জানে না।
সন্ধ্যায় তারা বসে রুটি খাচ্ছিল। নিজামুদ্দিন তার নিজের অর্ধেক রুটি এক ক্ষুধার্ত শিশুকে দিয়ে দিলেন। হামিদ অবাক হয়ে দেখলেন, তোমার নিজের খাবারই কম, তবু তুমি অন্যকে খাবার দিচ্ছ। নিজামুদ্দিন হেসে বললেন, যে ভাগ করে খেতে জানে সে আল্লাহর কাছে প্রিয়, সবচেয়ে ধনী। নিজামুদ্দিনের এই কথা শুনে হামিদের মনে নাড়া দিয়ে উঠল। সে মনে মনে ভাবতে লাগল, একটা মানুষ এতটা সুখী কি করে হতে পারে? কি করে পারে অন্যকে এইভাবে নিঃস্বার্থভাবে সাহায্য করতে?
রাতে নিজামুদ্দিন যখন নামাজ পড়ছিল, তখন হামিদ তার পাশে বসেছিল। নিজামুদ্দিনের নামাজ পড়া শেষ হলে হামিদ তাকে বলল, আপনি কি প্রতিদিন রাতে তাহাজ্জুদের নামাজ পড়েন? নিজামুদ্দিন হামিদের প্রশ্নর উত্তরে বলল, হ্যাঁ, আমি প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করি। নামাজ মানুষের মনকে সুন্দর করে, শান্ত রাখে। আর তার থেকেও বড় কথা, আমার মনে হয় আমি যেন আমার রবের সামনে দাঁড়িয়ে আছি। সে আমার সব কথা শুনছেন, বিপদে আপদে আমাকে সাহায্য করছেন। আমার যা কিছু আছে সব তো তার দান, এমনকি আমার জীবনটাও। আমার রব আছে বলেই অল্পতেই নিজেকে মানিয়ে নিতে পারি। অন্যকে সাহায্য করা, নিজের সবটুকু দিয়ে মানুষের বিপদে পাশে দাঁড়ানো, এই শিক্ষা তো আমার আল্লাহ এবং তার রাসূল আমাকে দিয়েছে। আল্লাহ পৃথিবীতে সবাইকে সবকিছু দান করেন না, কিছু জিনিস সে পুরস্কার হিসেবে তার কাছে রেখে দেন। আমার হয়তো টাকা পয়সা কম, দিন আনি দিন খাই, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নাই। আল্লাহর কাছে দোয়া করে পরিশ্রম করে হয়তো টাকা পয়সা কামানো যায় এবং আল্লাহর রহমত হলে সে ধনসম্পদের মালিকও হয়ে যায়, কিন্তু ভালো থাকা এইটা সবার পক্ষে সম্ভব না। নিজামুদ্দিনের কথা শুনে হামিদ অবাক হয়ে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল।
যত দিন যেতে লাগল, হামিদ নিজের কাজকে আরও ভালোবাসতে শুরু করল। কাঠ কাটা, অন্যকে সাহায্য করা এখন যেন তার নিত্যদিনের কাজ। হামিদ এখন জীবনের প্রকৃত মানে বুঝতে পারছে। সে এতদিনে এটা বুঝে গেছে যে সত্যিকারের রাজত্ব হল নিজের মনকে জয় করা। তাই তো হামিদের বাবার বলার সেই কথাটা মনে পড়ে যায়। বাবা বলেছিলেন, সত্যিকারের মানুষ হওয়াই আসল।
কয়েক মাস পর হামিদ নিজামুদ্দিনকে বলে সে এবার প্রাসাদে ফিরে যাবে। হামিদ বলল, আমার জন্য দোয়া করবেন, যেই শিক্ষা আমি আপনার কাছ থেকে পেয়েছি তা যেন সঠিকভাবে কাজে লাগাতে পারি। নিজামুদ্দিন তাকে বলল, আমি তোমার জন্য দোয়া করি, তুমি এই রাজ্যের একজন যোগ্য রাজা হয়ে ওঠো, মন দিয়ে মানুষের সেবা করতে পারো। আর হ্যাঁ, আল্লাহকে কখনো ভুলে যেও না। যত বিপদ আসুক না কেন, আল্লাহকে স্মরণ করলে সব বিপদ হতে মুক্ত থাকতে পারবে। পরের দিন সকালে হামিদ নিজামুদ্দিন এর কাছ থেকে বিদায় নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা দিলেন। রাজা দরজায় দাঁড়িয়েছিলেন, চোখে পানি, আর অন্য রকম এক ভালো লাগা। রাজপুত্র হামিদ দূরে থাকলেও রাজা তার সব খোঁজখবর রাখতেন। হামিদকে দেখে রাজা তার চোখের পানি আটকে রাখতে পারলেন না, কারণ যেই হামিদকে তিনি পাঠিয়েছিলেন আর তার সামনে দাঁড়িয়ে আছে যে হামিদ, তাদের মধ্যে আকাশ পাতাল তফাত। যে ছেলের চোখে সে সবসময় অহংকারের ছাপ দেখতে পেতেন, আজ সেই ছেলের চোখে নম্রতা আর আচরণে বিনয়ের ভাব দেখতে পাচ্ছেন।
ছোট্ট একটা গল্পে আমরা এই শিক্ষাই পেলাম, দুনিয়াতে যা কিছু আছে তা ক্ষণস্থায়ী। আজ আপনি বাদশাহ হলেও কালকে পথের ফকির হতে সময় লাগবে না। আর তাই আমাদের জীবন যা কিছু আল্লাহ দিয়েছেন তার জন্য শুকরিয়া আদায় করা। আর একটা কথা আমাদের মনে রাখা উচিত, অহংকার মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, কিন্তু বিনয় মানুষকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে। তাই আমার আপনার কাছে যাই থাকুক তার জন্য অহংকার না করা, সবসময় বিনয়ী ও মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করা। রাজপুত্র হামিদ বুঝে গিয়েছিল, রাজ্য হারালেও ক্ষতি নেই যদি আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আমাদের মনে রাখতে হবে, একদিন আমরা সবাই রাজপথ ছেড়ে ধুলোমাখা পথে ফিরব। সেই পথেই হয়তো লুকিয়ে আছে আমাদের মুক্তি।